এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে রাধাকৃষ্ণ মূর্তি, মাটির তৈরি। দেখো নর্মাল একটা মূর্তি, এই এখানে পুরো সেটটাই দেখাবো। আর আজকে এই ভিডিওটার মধ্যে বলবো এই মূর্তিগুলোর রং কী করে করতে লাগে, রংটা কী করে বানাইতে লাগে, খড়িমাটি কী করে গুলতে লাগে, তেঁতুলের বিচি যেটা জাবের আঠা হয় এটা কী করে বানাইতে লাগে, তারপরে যে ময়দার আঠা আছে এটা কী করে তৈরি করতে লাগে, আর এই পদ্মগুলো কীভাবে লাগাইতে লাগে, মানে যতটা পারবো দেখানোর চেষ্টা করবো। এই জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকবে, ঠিক আছে? এই দেখো টোটাল ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। কোনটা কালার পরে কোনটা কালার করতে লাগে সব কিছুই বলবো। আর এটা হচ্ছে
হ্যাঁ, আমি গাড়ি ভালো করে সাজাচ্ছেন,
একদম ভালো করে, আর জায়গায় নেই সাজানোর, আর জায়গায় নেই সাজানোর।
ভালো করেই ছাই।
বন্ধুরা আজকে তোমাদেরকে আমি দেখাবো, দেখো আজকে তোমাদেরকে দেখাবো যে তেঁতুলের বীজের আঠা, যেটাকে জাবের আঠা বলে, সেটা কি করে তৈরি করতে হয়। তো তেঁতুলের বীজের আঠা, জাবের আঠা অনেকটা এই যেরকম হয়, দেখতে পাচ্ছ যে তেঁতুলের বীজই আছে এখানে, পাউডার ডাস্ট। তো তেঁতুলের বীজের যে আঠা যেটা তৈরি করতে হয়, যেটাকে জাবের আঠা বলে, এরকম প্রথমে যে পাউডার আকৃতির হয় সেটাকে কি করতে হবে, আপনাদের এখন যতটুকু পরিমাণ সেতটুকু করার জন্য একটা গামলা বা কড়াই, যেটাই হোক, যে কড়াই আছে বা গামলার মধ্যে প্রথমে জল দিতে হবে, তেঁতুলের বীজের আঠাকে ভালো করে এরকম করে ভালো করে ঘাইটে দিতে হবে, মাইখে দিতে হবে, ঠিক আছে। তারপরে কী করতে হবে, এই যে জাল দিতে হবে, জাল দিতে হবে, এরকম করে জাল দিতে হবে, এই যে এইভাবে জাল দিতে হবে, ঠিক আছে। অনেকে নতুন জানে না, আর যারা পুরানো তারা তো জানেই কীভাবে করতে হয়। তারপরে এই যে এইভাবে করে ঘাঁটতে হবে, এটা কিন্তু যখন থেকে মানে তেঁতুলের বীজটা এখানে দিবা সেরকম করে কিন্তু মানে এরকম করে এটা এভাবে কিন্তু ঘাঁটতে হবে, এরকম ঘাঁটতে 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 নাড়তে হবে, আর গরম হবে আস্তে আস্তে। গরম হওয়ার পরে যখন এটা ফেনা ফেনা হয়ে যাবে, মানে উতলাবে, যেরকম করে চা মেলে উতলায়, দুধ জাল দিলে যেভাবে উতলায় যায়, সেইভাবে যখন এটা উতলায় যাবে তখনকার ভাববেন যে আঠাটা কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই আঠাটা দিয়ে আপনি খড়ি মাটির মধ্যে মিক্স করতে পারবেন, যে কোনো রঙের সঙ্গে মিক্স করতে পারবেন, ঠিক আছে। এভাবেই এই জাবের আঠা বা তেঁতুলের বীজের আঠা তৈরি করতে হয়। এখন বেশি গাঢ় করতে গেলে একটু বেশি দিবেন, আর যদি একটু পাতলা করতে চান তাহলে একটু কম দিবেন, এইভাবে করতে হয় আর কি, ঠিক আছে। সেটা জলের পরিমাণে কথা বলতেছি। এখন মনে করেন যদি বেশি পাতলা করতে হয় তাহলে জলটা বেশি দিবেন, যদি গাঢ় করতে হয় তাহলে জলটা একটু কম দিবেন। এইভাবে ঢাইলে আপনাদেরকে এইভাবে করে ঘাঁটতে হবে, কিন্তু ঘাঁটলে পরে জিনিসটা নষ্ট হবে না, লেগে থাকবে না, ঠিক আছে। নাহলে কিন্তু লেগে যাবে এটা, ঠিক আছে। তো এইভাবে করে কিন্তু তেঁতুলের বীজের আঠা তৈরি করতে হয়। আর তেঁতুলের বীজে কিন্তু এরকম পাউডার আকৃতিতেই আসে, ঠিক আছে, এরকম পাউডার আকৃতিতেই আসে। এই দেখো এইভাবে কিন্তু তৈরি করতে হয় তেঁতুলের বীজের আঠা। আর এটা দিয়ে যে কোনো রঙ ইউজ করা যায়, খড়িমাটির মধ্যে মিক্স করতে হয় এটা আঠা দিয়ে, ঠিক আছে। এটা কিন্তু আলা রং যেটা হয় সেটার মধ্যে ইউজ করতে হয়। তবে আবার সিমেন্টের ঠাকুরের মধ্যে আবার এটা দিতে যায় না, নাহলে কিন্তু পুরো ঠাকুর রঙই খারাপ হয়ে যাবে, ঠিক আছে। সিমেন্টের ঠাকুরের মধ্যে কিন্তু এটা দেওয়া চলে না, ঠিক আছে। আমি আবারও বলতেছি, সিমেন্টের ঠাকুরে অন্যভাবে রং হয়, মাটির ঠাকুর যেটা ওটার মধ্যে বেশিরভাগ এই আটাটা ইউজ করতে হয়, ঠিক আছে। এই দেখো এই যে এটা মোটামুটি আমার হয়ে গেছে, উতলায় গেছে, এখন আমার নামায় ফেলবো। তারপরে কিন্তু এভাবে এটা কিন্তু ছাঁকতে হবে, এই যে এগুলো ছাঁকে নিতে হবে, ঠিক আছে? এখানে এক হাতে ছাঁকে নিতে পারেন, এই যেগুলো ছাঁকে নিলে পরে একদম পুরো পরিষ্কার হয়ে যাবে আর কি। বা হাত দিয়ে এরকম যেগুলো যে ইয়ে হয়নি এগুলোকে ফেলে দিবেন, তাহলে ভালো হবে, ঠিক আছে? এইভাবে
যে খড়ি মাটি কীভাবে তৈরি করতে হয়, যে খড়ি মাটি এই যে মূর্তির গায়ে যে মাটির যে প্রতিমা হয়, এই মাটির ঠাকুরের মধ্যে এই মাটির প্রতিমার মধ্যে যে খড়ি মাটিটা লাগানো হয়, সেই খড়ি মাটিটা কী করে তৈরি করতে হয়, ঠিক আছে? এই যে মাটির যে প্রতিমা আছে, এখানে খড়ি মাটিটা তো দেওয়া হয় রং করার আগে। তো চলুন তাহলে আমরা দেখে নিই যে খড়ি মাটিটা কী করে তৈরি করতে হয়। তো অনেকে নতুন আছে, নতুন একদম নতুন ঠাকুরের কাজ করে, কমেন্ট টমেন্ট করে, ঠিক আছে? সেই হিসাবে ভিডিওটা আজকে বানাচ্ছি। আর যারা জানেন তো জানেনই, তারা না দেখলেও চলবে, কিন্তু যারা নতুন তারা আজকে শিখে নিন কী করে তৈরি করতে হয়, ঠিক আছে? তো সর্বপ্রথম দেখুন, খড়ি মাটিটাকে একটা কৌটোর মধ্যে এই যে এরকম করে ভিজায় রাখতে হবে, ঠিক আছে? গুঁড়া করে, যেরকম মাটি গুঁড়া করা হয় ছোটো ছোটো করে, এই যে এরকম এরকম টুকরা করতে হবে ছোটো ছোটো, ঠিক আছে? এরকম টুকরা করে একটা বালতির মধ্যে দিতে হবে, তারপরে জল দিয়ে ভিজায় রাখবেন, একদিন ভিজায় রাখবেন, একদিন আগে ভিজায় রেখে দিবেন, গলে যাবে। যখন গলে যাওয়ার পরে কী করতে হবে, সেই খড়ি মাটির মধ্যে যখন গাঢ় হয়ে যাবে, দেখবেন পুরো গাঢ় হয়ে যাবে, কিন্তু যখন ভিজাবেন পুরো কিন্তু কাদার মতন গাঢ় হয়ে যায়, ঠিক আছে? এবারে কী করতে হবে, সেখানে অল্প একটু জল দিতে হবে। এই জল যে আছে জলটা দিয়ে খড়িমাটির মধ্যে মাখতে হবে ভালো করে, ভালো করে খড়িমাটিটাকে চটকাইতে হবে, ঠিক আছে? ভালো করে মাখতে হবে। ভালো করে মাখার পরে এই যে এটা হচ্ছে তেঁতুলের বিচির আঠা, ঠিক আছে? যেটাকে হচ্ছে জবের আঠা বলা হয়, জব বা তেঁতুলের বিচির যে আঠা, যেটা এর আগে ভিডিওতে দেখাইছিলাম। আর যে সেই ভিডিওটা জবের আঠা কী করে তৈরি করতে হয় সেটা কিন্তু ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, চাইলে দেখে নিতে পারেন, ঠিক আছে? আচ্ছা যাই হোক, এবারে এই জাবের আঠাটাকে দিতে হবে পরিমাণ মতন, অল্প দিবেন, ঠিক আছে? সেটা আপনাদের করতে করতে আইডিয়া এসে পড়বে কত দিতে লাগে। তো জাবের আঠা, খড়িমাটি আর জল ভালো করে চটকাবেন, চটকাইতে হবে, ঠিক আছে? ভালো করে চটকানোর পরে তারপরে কী করবেন, একটা এরকম খালি আরেকটা ড্রাম নেবেন, বা আরেকটা এরকম বালতি নেবেন, বা আরেকটা এরকম গামলা নেবেন, বা ঠিক আছে? তার মধ্যে কি এই যে ন্যাকড়া, এটা পিওর কিন্তু সুতির কটনের ন্যাকড়া। এই কটনের ন্যাকড়ার মধ্যে দিয়ে কী করতে হবে, এটা আমি তোমাকে দেখাইনি, দেখাইতে পারলাম না, কারণ মানে এটা ইসে করতে পারিনি, ভিডিওটা করার কেউ ছিল না আশেপাশে, আমাকে নিজেই করতে হয়েছে। আমি ফর্মুলাটা বলে দিচ্ছি, তোমরা আশা করি আরামসে বুঝে যাবা। কী করতে হবে এবারে, এই খালি কোটোর মধ্যে কাপড়টাকে ভালো করে বিছাইতে হবে, তার মধ্যে যেটা চটকাইছিলেন এই জাব আর এই যে জল আর এই যেটা ভিজানো রাখা ছিল সেটাকে ভালো করে চটকানো যেটা ছিল সেই চটকা জিনিসটাকে কাপড়ের মধ্যে ঢালতে হবে। কাপড়ের মধ্যে ঢালার পরে সেটাকে ভালো করে এবার চিপে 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 এই দেখো সব জিনিসটা বের করতে হবে অনেকটাই যেরকম, এই দেখতে পাচ্ছ, চিপে চিপে বের করার পরে অনেকটা এরকম, ঠিক আছে? এরকম চিপে চিপে লাস্টে এই যেরকম ফ্রেশটা বের হয়। এবার এই ফ্রেশটা যদি বেশি মানে পাতলা লাগে তাহলে একটু জল ঢালতে পারেন, ঠিক আছে? জল ঢাললে পরে পাতলা হয়ে যাবে, ঠিক আছে? আর যদি গাঢ় করতে হয় তাহলে গাঢ় করতে হলে কী হবে, এই যে তেঁতুল ইসের জাবের যে আঠা আছে এটা ছাইকে দিবেন, ঠিক আছে। আর আশা করি এটা গাঢ়ই থাকে, এটা পাতলাই করতে লাগে, গাঢ় আর করতে লাগে না, ঠিক আছে। আর আইডিয়া করে দেখে নেবেন কীরকম লাগে, বেশি গাঢ় করলে মানে বেশি গাঢ় হয়ে গেলে একটু জল দিবেন, ঠিক আছে, পরিমাণ মতন। তারপরে এইটাকেই কিন্তু ঠাকুরের গায়ে লাগানো হয়। এটা কিন্তু আমরা এখন তৈরি, এটা ছাকার পরে কিন্তু লাগাইতে হবে, না ছাকে কিন্তু লাগালে পরে তাহলে কিন্তু ঠাকুর ফিনিশিং হবে না, দানা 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 এরকম আনফিনিশিং থাকবে, ঠিক আছে। তাহলে আশা করি তোমরা কিন্তু বুঝতে পারলা যে কী করে এই খড়িমাটিটাকে তৈরি করতে হয়, ঠিক আছে। তাও যদি বুঝতে না পারো আমাকে কমেন্ট করে জানাও, আমি এর থেকে ভালো করে ভিডিও আনার চেষ্টা করব, ঠিক আছে। আর এবার দেখো এই যে খড়িমাটি যে আছে, এই খড়িমাটিটা কিন্তু আমি দেখাচ্ছি, যেমন এই যেগুলো হচ্ছে গৌর নিতাই পঞ্চতত্ত্বের ঠাকুর, এই যে যেমন রাধাকৃষ্ণ আছে, গৌর নিতাই আছে, পঞ্চতত্ত্ব আছে, অদ্বৈতাচার্য আছে, ঠিক আছে, হ্যাঁ শ্রীবাস আছে, ঠিক আছে,
টাকা কই আছে?
হ্যাঁ। এবারে এই যে ঠাকুরগুলোর মধ্যে কিন্তু এই যে খড়িমাটিটা যে আছে, এটা কিন্তু এই বডির মধ্যে যেখানে যেখানে হাত টাত বডি আছে এই সমস্ত জায়গায় লাগাইতে হবে। আর এগুলো জায়গায় লাগানোর কোনো দরকার নাই, কারণ যেহেতু এটা হচ্ছে আলগা কাপড়ের হবে, এগুলো কাপড় দিয়ে ঢাকাই থাকবে, বেকার এগুলো ফিনিশিংও করে নি সেরকম একটা, এগুলো দরকারও পড়ে না, ঠিক আছে। আর এই যে নিচে পদটা লাগাতে হবে, পায়ের যেটুকু দেখা যায় এটুকু, মানে মেন মেন কথা হচ্ছে যেখানে দেখা যায় ওখানে লাগাইতে হবে আর কি, ঠিক আছে। তো বন্ধুরা আমাদের এক পোট খড়িমাটি দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ না, এখন তো তুমি তোমার বউ তো কোনোবার নেয়নি, নিছে?
এই দেখো এক মুঠ খড়িমাটি যখন শুকায় যায় এরকম সাদা হয় পুরা, ঠিক আছে। এই যে এই সমস্ত ঠাকুরগুলা।
তাহলে বউকে যদি এখন নিয়ে তুমি নাও তাহলে তুমি 50-60 পাইতে পারো, ঠিক আছে? আর যদি তোমার দিদির নামে যদি না, তুমি সঙ্গে থাকবা। হ্যাঁ, দিদি হয়েছে, তাহলে তোমার দিদি যদি খায় তাহলে তুমি উঠাচ্ছে তো।
তো বন্ধুরা এক পোট যখন দেওয়া হয়ে যাবে খড়িমাটি, ঠিক আছে, এক পোট দেওয়া হয়ে গেলে এরপরে আমরা ডবল পোট দিব। যে কোনো খড়িমাটি কিন্তু ডবল পোট দিতে লাগে, তাহলে কালারটা ভালো হয়। এই খড়িমাটির উপরে তোমরা যে কোনো কালার করতে পারো, ঠিক আছে। এই যে এখন আমরা আবার এই পোটটা আবার লাগাবো এটার উপর দিয়ে, ঠিক আছে। বাস যেখানে যেখানে দেখা যাবে সেখানে সেখানে লাগাও, বেকার এই সমস্ত জায়গায় লাগায় লাভ নাই, এগুলো সব ঢাকাই থাকবে, ঠিক আছে। তো এখন আমরা আবার আরেক পট খড়িমাটি দিয়ে দিব সমস্ত জায়গায়, তারপরে যে কোনো কালার করা যেতে পারে, ঠিক আছে। আচ্ছা, আর যেখানে কালো রং হবে সেখানে খড়িমাটি দেওয়ার কোনো দরকার নেই, আর যেখানে দেখা যাবে না ওখানে খড়িমাটি দেওয়ার কোনো দরকার নেই, ঠিক আছে। যে পর্দা সর্দাগুলো দেখা যাবে এগুলো দিতে লাগবে, কাঠামে লাগে না, কাঠামে নীল রং হয় তো, নীল রং আর কালো রং এই দুটা পুরা মানে পাওয়ারফুল রং, ঠিক আছে।
তুমি ওদিন চলছে না, তুমি বন্ধন 50-60 বছর সব। হ্যাঁ, 50,000-এ মাত্র তোমার হয়তো 10,000 টাকা দিতে লাগতেছে, বুঝলে, এক বছরে। আর 12,000 তোমার নামে 20,000।
আচ্ছা, কালার কী করে তৈরি করতে লাগে, ঠিক আছে। এই যে দেখো এটা হচ্ছে পাউডার কালার, ডাস্ট কালার যেটাকে বলে, এই যে এটা পাউডার কালার, সেটা হচ্ছে ইয়েলো পাউডার, ঠিক আছে, ডাস্ট পাউডার, এটা হচ্ছে অরেঞ্জ।
এরকম সব বাড়ি আলাদা। হ্যাঁ হ্যাঁ, রাধাকৃষ্ণেরও বাড়ি আলাদা,
তো এই কালারটা কি যে তৈরি করা হয়ে গেছে, তো এই কালারটা কী করে তৈরি করতে লাগে আলা রঙের কালার, সেটা আজকে দেখাবো।
সংসার হলো, কিন্তু বাড়িতে আলাদা ছিল।
এই যে দেখো এখানে একটা কালার তৈরি আছে, এই যে স্টিনারও আছে। তো এই পাউডার কালারটা কী করে তৈরি করতে লাগে, এইটা হলো তো এই পাউডার কালারটা বানানোর জন্য একটা গ্লাসের মধ্যে এই পাউডার কালার ঢালতে লাগবে, ঠিক আছে। তারপরে এই যে এটা হচ্ছে জাবের আঠা, তেঁতুলের বিচির আঠা, এই তেঁতুলের বিচির আঠাটা দিয়ে গুলতে লাগবে, ঠিক আছে। তেঁতুলের বিচির আঠা গুলার পরে এই যেরকম হয়ে যাবে। এবার এটার মধ্যে খড়ি মাটি মিশালে পরেই এই যেরকম কালার হয়ে যাবে। তারপরে এই কালারটা ঠাকুরের গায়ে লাগানো হয়। এই দেখো, এই যে এবার বেশি ডিপ চাইতে গেলে ডবল পট দিলে পরে তারপরে এটা সেট করতে লাগে, যখন শুকায় যাবে আর কি। শুকানোর আগে, শুকানো না শুকালে সেট করা যাবে না। এই যে যেটা কালার আছে সিস্টেমটা এরকমই, গুলানোর পদ্ধতিটা এরকম। এই যে এগুলা, এটা ব্লাউজ থাকবে, এই জন্য এখানে করা হয়নি। এই যেটা হচ্ছে আলা আলা কালার বলা হয়, যেটা পাউডার কালার আর কি। এই যে এটার মধ্যে খড়ি মাটি মেশানো হয়েছে, যেটা খড়ি মাটি যে দেওয়া হলো প্রথমে। এগুলো গোপাল এখনও কমপ্লিট হচ্ছে, হয়নি এখনও। এই দেখো বন্ধুরা, এই যে কালারটা যে বানাইলাম, এটা হচ্ছে খড়ি মাটি মিক্স করা আছে কিন্তু, ঠিক আছে। এবারে এটা কিন্তু লাগাচ্ছে, এই যে যখন এটা যখন শুকায় যাবে খড়িমাটির মতন সেম, যখন খড়িমাটিটা শুকায় গেছিলো ডবল পট মারতে বলছিলাম, তো এইটা যখন শুকায় যাবে এরপর আরেকটা কালার মারতে লাগবে, তারপরে পাউডার সেট করতে লাগবে, ঠিক আছে।
পাদু চেয়ার এটা কি নাম? পাদু। পাদু
আর সিমেন্টের কালার এটা অন্যরকম, এর আগে দেখাইছিলাম। আর তোমরা ভিডিওটা অনেক ভালোবাসছো, অনেক দূর যাচ্ছে ভিডিওটা, ঠিক আছে।
লাইক অবশ্যই।
আর অবশ্যই লাইক টাইক করে দিও, লাইক করো, কমেন্ট করো, কোনো প্রশ্ন থাকলে লাইক করলে পরে ভিডিও করার উৎসাহ বাড়ে। <laughs> আচ্ছা, তো এইভাবেই সবগুলো কালার দিতে হবে, ঠিক আছে।
ওরম করে বললে তো লাইক করে। লেখেন বাপন দাস।
তো শালুগড়া অঞ্চলে যাবা সোম থেকে শুক্র, যে কোনো একদিন যাবা 11টার সময়, জেরক্স নিয়ে যাবা। যার বানাবো ওর আধার কার্ড,
93
আধার কার্ড হইলেই কার্ড, আধার কার্ডটা হয়ে যাবে, অ্যাপ্লাই করে দেবো।
8 22 22।
এই যে বন্ধুরা দেখো, এটা একটা হচ্ছে সাদা হোয়াইট কালারের, দেখো সলিড পেইন্টার, এই যে এটা যে আছে, এটা কিন্তু জল দিয়ে গুলতে হয়। এই যে নোক টোক যেসব আছে এগুলো কিন্তু আমরা এই কালারটা দিয়ে দিব, মানে করবো আর কি। আর এটা গুলানোর সিস্টেম হচ্ছে পাতলা করতে গেলে জল দিলে পাতলা হয়, আর গাঢ় করতে গেলে গাঢ় থাকেই ম্যাক্সিমাম। তো পাতলা করতে গেলে জল দিয়ে মিশায় করা যায়, ঠিক আছে। এটার মধ্যে কিন্তু খড়ি মাটি ইউজ করবা না, এটা ডাইরেক্টলি খুব সুন্দর হয় কালারটা, খুব ভালো। এই যে নোক টোকগুলো দিচ্ছি সব এটা কালার দিয়ে দিচ্ছি। চোখের মনিটনিগুলো চাইলে এটা দিয়ে, সাদা কাজ যেগুলো আছে সমস্ত কিছু এটা দিয়ে করতে পারো, ঠিক আছে। দেখো আমি করতেছি, যে নোক টোক দিচ্ছি সমস্ত রকম, এই জল দিয়ে কিন্তু একটু পাতলা করে নিছি আর করতেছি, ঠিক আছে।
তো বন্ধুরা দেখো এই সমস্ত আমাদের কালার, আর এই যে হচ্ছে ব্রাশ, এই ফেব্রিক কালারই, স্টেনার কালার আর খড়িমাটি আর এই যে পাউডার কালার, এটা দিয়ে আমরা ঠাকুরগুলোকে কিন্তু এই রং করছি। বিশেষ করে চোখ মুখের যে কাজগুলো হয়েছে, যে চোখের মণিটুনি দাগানো, ব্রু ট্রু, এগুলো সব কিন্তু ফেব্রিক দিয়ে করা, ঠিক আছে। তারপরে হাতের যে কট টট দাগানো যেগুলো, এগুলো সব ফেব্রিক দিয়ে করা। আর বডি সডি যেগুলো আছে এগুলো সমস্ত পাউডার ডাস্ট কালার দিয়ে করা, ঠিক আছে। আচ্ছা, আর এই যে দেখো এগুলো সব, আর এটা হচ্ছে ইয়ে, ওই একটা হচ্ছে ওয়াটার যে গোল্ডেন আছে সেই ওয়াটার গোল্ডেন দিয়ে করা এটা, ঠিক আছে। আচ্ছা, মুক্তার পরে <clears throat> এটা কিন্তু মুক্তা কালার করা হয়েছে। আর মুক্তা কী করে করতে লাগে আমি একদিন নিয়ে আসবো, কী করে করতে লাগে মুক্তা কালার, ঠিক আছে। এই যে দেখো, আর নিচে যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু পর্দা লাগানো হবে, এটা আর্টিফিশিয়াল পর্দা লাগানো হবে, মানে কাগজের আর কি, ঠিক আছে। আর এটা হয় এটা নর্মাল একদম আর্টিফিশিয়াল পর্দা, এই যে আর্ট পেপার, মানে এটা ফেব্রিক কালার দিয়ে করা, মানে একটু দাগায় দেওয়া হয়েছে, তাহলে ভালো লাগবে। এটা কিন্তু ওই যে পিন দিয়ে লাগাই দিতে হবে, পিন আছে না, পিন বা আঠা দিয়ে এইভাবে করে লাগাই দিতে হবে, ঠিক আছে। আমি দেখাইছি কীভাবে লাগাই দিতে হয়। এই যে এগুলো কিন্তু এইভাবে লাগানো যাবে না, এইভাবে লাগালে কিন্তু হবে না, ঠিক আছে। এইভাবে লাগানো যাবে না, এটা লাগাইতে হবে এইভাবে করে, এই যে এইভাবে করে লাগাই দিয়ে পরে এইভাবে উল্টাই দিতে হবে, এই যে এইভাবে করে। এখানে একটা পিন মারতে হবে, যে 3 4 20 পিনগুলো আছে এখানে একটা মারতে হবে, আর এই যে এখানে এই সাইডে একটা মারতে হবে। তারপর আর একটা পাপড়ি নিয়ে এখানে একটা মারতে হবে, এইভাবে একটা মারতে হবে। এইভাবে করে একদম এই পিছন থেকে নিয়ে সামনে এইভাবে আস্তে আস্তে করে লাগাইতে হবে। লাগানোর পরে এটাকে কিন্তু এইভাবে উল্টাই দিতে হবে, তাহলে এই যে মাথাটা দেখা যাবে, ভালো লাগবে। কিন্তু এইভাবে যদি লাগাও তাহলে এটা উল্টা হয়ে যাবে, ঠিক আছে। এই জন্য এটাকে এইভাবে সবসময় লাগাইতে হবে। আমি দেখাই দেবো কীভাবে লাগাইতে হয়। এই দেখো বন্ধুরা, লাগানোর জন্য এই যে এরকম, ঠিক আছে। এই যে ঢুকতে যাবে না কিন্তু, হাতুড়িতে বাড়ি মারতে হবে। পজ কর ভিডিওটা। এটা সব থেকে চেষ্টা করবো মাঝখান থেকে না, এটা লাগাইতে হবে এক সাইড থেকে, তাহলে সব থেকে ভালো। মানে এই যে এক সাইড থেকে লাগাচ্ছি আমি, ঠিক আছে। এই যে দিলাম, দেওয়ার পরে কী করতে হবে, এগুলো একদম শর্টকাট। এই যে হাতুড়ি ঠাং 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 টাং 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 করে এভাবে মারতে হবে। তারপরে এই যে এখানে মারি দিলাম, এটাকে হয়ে গেল। এবার এটাকে কি করতে হবে, এখানে এখানে আবার লাগাইতে হবে, ঠিক আছে। এই যে করে এই যে আরেকটা দিব, তাহলে সিস্টেম। এই আঠাটা এইভাবে লাগাইতে হবে, নিচে নিচে বসে লাগাইতে হবে। আর এইভাবে বসে দিলে পরে গোল গোল করে দিলে এটা ডবল পাপড়ি হয়ে যাবে। যেহেতু আমি ডবল পাপড়ি দিব না, সিঙ্গেল পাপড়ি থাকবে, ঠিক আছে। আচ্ছা যাই হোক, আর পরে দেখা যাক। আর একটা কথা বলি, এটা তো আমি ডাইরেক্টলি শর্টকাট দেখাইলাম এইভাবে লাগানো। আর এটাকে লাগানোর আগে সব থেকে ভালো আঠা দিয়ে লাগায়, যে এইভাবে করে আঠা দিয়ে লাগায় নিচে, তারপরে পিনটা মারলে পরে সব থেকে ভালো হয়, ঠিক আছে। আঠা দিয়ে লাগানোর পরে পিন দিয়ে মারলে সব থেকে ভালো হয়, ঠিক আছে। এটা দেখানোর জন্য এইভাবে করলাম। এবার কি করতে হবে, এটাকে এইভাবে উল্টাই দিতে হবে, এদিক থেকে উল্টাতে হবে।
এটা এইভাবে উল্টায় দিলে পরেই দেখতে ভালো লাগবে। এই যে হয়ে গেল পদ্ম, আর্টিফিশিয়াল পদ্ম। দেখো কত সুন্দর লাগতেছে দেখতে। এই দেখো মাথাগুলো একটু এরকম করে বেঁকাই দেওয়ার চেষ্টা করবে এরকম করে, তাহলে দেখতে ভালো লাগবে। এই দেখো কত সুন্দর লাগতেছে, একটা লেয়ারেই কত সুন্দর লাগে, ডবল লেয়ার দিলে বেশি ভালো লাগবে দেখতে। এটা হচ্ছে একটা শর্টকাট সিস্টেম। কত সুন্দর লাগতেছে, উঠেছে না? ডবল দিতে গেলে নিচ দিয়ে দিবা একটা বসায়, তাহলে আরও বেশি ভালো লাগবে দেখতে। এই যে একদম অরিজিনালের মতো লাগতেছে, দেখো কত সুন্দর। এই যে এভাবে করে বসায় দিলে পরেই আঠা দিয়ে লাগায়, আঠা কিন্তু পিছনে লাগাইতে হবে, পিছনে লাগাই দিয়ে এভাবে বসাই দিতে হবে, তাহলে কিন্তু দেখো কত সুন্দর লাগবে। এই দেখো, তো এইভাবে করে কিন্তু পদ্মগুলো আমরা লাগাই, আর্টিফিশিয়াল পদ্ম, দেখতে ভালো লাগে।